খেলার আগেই ফলাফল ফাঁস, ব্রাজিল নাকি চিলি কে জিতবে? এবার এই নিয়ে ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী বিড়াল। তাই বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। বিশ্বকাপ বাছাই নিজেদের শেষ দুই ম্যাচে মাঠে নামতে চলেছে ব্রাজিল। ম্যাচটি অনুষ্ঠিত হবে বিশ্ববিখ্যাত মারাকানা স্টেডিয়ামে। বাংলাদেশ সময় আগামী 5 তারিখ 6টা 30 মিনিটে মাঠে নামতে চলেছে ব্রাজিল ও চিলি। এই ম্যাচটি নিজেদের শেষ ম্যাচ খেলতে নামছে নিজেদের ঘরের মাঠে। বিশ্বকাপ বাছাইয়ের আগে আর কোনো ম্যাচ নিজেদের ঘরের মাঠে খেলবে না সেলেসাওরা। এই লক্ষ্যে নিজেদের শেষ ম্যাচ জয় ভিন্ন অন্য কিছু ভাবছে না ব্রাজিল কোচ। আবার এই ম্যাচে ইনজুরির কারণে অনেক খেলোয়াড়রা না থাকা নিয়েই অনেকেই প্রশ্ন তুলেছে কেমন করবে ব্রাজিল। তাহলে আসুন এক নজরে দেখে নেওয়া যাক। বিশ্বকাপ বাছাইয়ের পয়েন্ট টেবিলে ব্রাজিলের অবস্থান এখন 3 নাম্বারে, অন্যদিকে চিলি রয়েছে 10 নাম্বারে। মোটামুটি চিলি 2026 বিশ্বকাপ শেষ হয়ে গেছে, আর ব্রাজিল নিশ্চিত করেছে ইতিমধ্যে বিশ্বকাপ। আবার 2004 সাল থেকে বর্তমান সময়ে ব্রাজিল ও চিলি মোট 18টি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। এখানেও এগিয়ে ব্রাজিল। ব্রাজিল জয় পেয়েছে মোট 14টি ম্যাচে, আর চিলি জয় পেয়েছে মাত্র একটি ম্যাচে। এছাড়া বাকি 3টি ম্যাচ অমীমাংসিত বা ড্র হয়েছে। এরপরও চিলির বিপক্ষে সতর্ক হয়ে মাঠে নামতে চায় ব্রাজিল, কেননা এই ম্যাচে যে মূল স্কোয়াড নিয়ে মাঠে নামছে না সেলেসাওরা। মূলত পরীক্ষা নিরীক্ষার জন্য এই ম্যাচের খেলোয়াড়দের বাজিয়ে দেখতে চায় ব্রাজিল কোচ। তবে এই ম্যাচ নিয়ে ব্রাজিল ভক্তরা বেশ উচ্ছ্বাসিত, কেননা প্রায় 3 মাস বাদে আবারও মাঠে দেখতে পারবে ব্রাজিল দলকে। আর এই ম্যাচ নিয়ে ভবিষ্যৎবাণী করেছে জ্যোতিষী বিড়াল। বিড়ালটি জানায় এই ম্যাচে জয় পাবে 5 বারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। প্রিয় দর্শক, আপনি কি মনে করেন ব্রাজিল নাকি চিলি, কে জিতবে এই ম্যাচে? কমেন্ট করে জানাতে পারেন আপনার মন্তব্য। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।